হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটি ক্লিক করার জন্য। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা এখন গোলাটে। নির্বাচন হবে, হবে কিনা, আসলে কবে দিবে, এই কেউ চাচ্ছে ৫ বছর ক্ষমতায় থাকতে, কেউ চাচ্ছে ক্ষমতা না ছেড়েই যতটুকু যা সংস্কার নিয়ে আসে। এই যে একটা গোলকধাঁধায় পড়ে আছে সাধারণ জনগণের কথা যদি বলি, বিএনপি চাচ্ছে নির্বাচন যত জলদি সম্ভব হোক। অ্যাকচুয়ালি আপনারা আমার মতে কি, নির্দলীয় একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হওয়াটা দরকার। আমরা এমন একটা সরকার চাই যে সরকারকে আমরা চাপে রাখতে পারবো। আমরা এমন একটা সরকার চাই যে সরকারকে আমরা নিজে সিলেক্ট করব। একদম সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হবে, জনগণ সুন্দরভাবে একদম নিশ্চিত নির্ভয়ে তারা ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে। ব্যাপারটা কিন্তু এরকম। তো ওই অর্থে যদি আমি মনে করি বাংলাদেশে ঠিক এখন রাজনীতির যে পরিস্থিতি মাঠ, সেখানে সার্জিস, হাসনাত এরাই রাজনীতিবিদ, এরাই সরকার, এরাই সবকিছু। আমার অনেক ভিডিও দেখে হয়তো আপনি ভাবতে পারেন যে আমি সার্জিস আলম কিংবা হাসনাত আব্দুল্লাহর উপর খেপা বা তাদেরকে নিয়ে আমি খুব বেশি কথা বলতেছি বা তাদের প্রতি আমার হিংসা হচ্ছে, অনেক অনেক কিছু মনে করতে পারেন বা বলতে পারেন। মূলত আপনাকে জিনিসটা বুঝতে হবে যে আপনি আসলে একটা দেশে কি চাচ্ছেন। আপনি যদি আপনার বয়স যেরকমই হোক, আপনি যদি একটা প্রাপ্তবয়স্ক হন, যে আপনি বুঝেন রাজনীতির মাঠ বুঝেন, দেশ সম্পর্কে বুঝেন, দেশের অর্থনৈতিক মারপেচ বুঝেন, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, সার্জিস হাসনাত যা কিছু করতেছে তাকে বেয়াদবি হচ্ছে? বেয়াদবি তাদের বাবারা তো বেঁচে আছে। বাবা বলতে আমি যারা বাঘা বাঘা রাজনীতিবিদ, তাদের নিজস্ব মানে ঘরের বাবা না, বাসার বাবা না, তারা যে মাঠে আছে ওই মাঠের বাবাদের কথা বলতেছি আমি, তারা এখনো আছে। তো সার্জিস আলমের একটা বক্তব্য এরকম ছিল, নির্বাচন দেওয়ার জন্য আসলে দেশ স্বাধীন করা হয়নি বা এই কি বলে এত রক্তপাত হয় না এই। তুমি দামি ফোন চালাইবা, তুমি গাড়িতে ঘুরবা, তুমি চ্যাটাং চ্যাটাং কথা বলবা, এটার জন্য হয়েছে তাহলে নাকি? তুমি দেশ বিদেশ ঘুরবা, তুমি তলে তলে টাকা কামাবা, এটার জন্যই মূলত তোমরা দেশটা স্বাধীন করছো। যদিও আমার কাছে মনে হয় না। আমি এটা নিয়ে খুব আশায় লাফালাফি করছিলাম, একটা সময় ভিডিও বানাইছি, ভিডিও আমার এই চ্যানেলে আছে, বাট আমি বুঝতে পারিনি আশায় ধুলোবালু এত জলদি এসে পড়বে, আমি বুঝতে পারিনি। আমার মতো হয়তো বা অনেকেই বুঝতে পারেনি। তো ওভারঅল প্যাকেজ বাংলাদেশের এখন রাজনীতির একটাই, সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ, আর কিছু না, এর বাইরে আর কিছু না। আর ডক্টর ইউনুস, আসিফ নজরুল এগুলা আছে, তারা হইল তাদেরকে মাঠে নামাই দেওয়া, তারা উপরে বৈশা সিংহাসনে বৈশা চালাচ্ছে, খাচ্ছে, আখের গোছাচ্ছে, ইচ্ছা মতো খাইতেছে।
তো এইরকম আসলে কি যারা মাঠে ছিল, রাস্তায় ছিল, যারা গোলাগুলিতে ছিল, এই স্বৈরাচারী সরকারকে পতনের জন্য তারা কি এরকম কিছু চাইছিল? নিজের বিবেককে প্রশ্ন করেন। দেখেন, আপনি আমাকে গালি দেওয়ার আগে, আপনি আমাকে নিয়ে কিছু বলার আগে আপনি নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করেন যে আসলে কি এই এত রক্তপাত, এত মায়ের বুক খালি হইছে জাস্ট এতটুকু করার জন্য? অবশ্যই না, অবশ্যই না। তবে যে যার জায়গা থেকে যতটুকু করতেছে, তেমন যেমন কর্ম তেমন ফল, এই ব্যাপারটা তো আমরা জানি। টুডে টুমরো আসবে, রেজাল্ট আসবে। ন্যাচারাল পানিশমেন্টটা যেই কোনো সময়, যেই কোনো জায়গায়, যে কোনো অর্থে চলে আসে। এটাকে ফেরানোর বা আটকানোর কোনো ওয়ে নাই বা কোনো ক্ষমতা আমরা রাখি না। আল্লাহ তাআলা মানব জাতিকে সব ক্ষমতা দিয়ে দেন অ্যাকচুয়ালি, তার কাছেও প্রকৃতির কাছেও কিছু ক্ষমতা সে রাইখা দিছে। তো ন্যাচারালি যেমন কর্ম তেমন ফল সবাই ভোগ করবে। সো সবার সাথে সাথে আমি বলতে চাই, এই হাসনাত আর সার্জিস যা কিছু করতেছে, আসিফ মাহমুদ বা কি নাম নাহিদ, হয়তোবা তাদের প্ল্যান অনুযায়ী তারা ভালো করতেছে, তবে সময় বলে দিবে কে টিকবে মাঠে, কে টিকবে না। বাপের ওপরও বাপ আছে। শেখ হাসিনা যা কিছু করে গেছে তার পানিশমেন্ট সে পাইছে, পাচ্ছে, আরো পাবে। ইভেন শেখ হাসিনার নেতাকর্মীরাও যদি বিএনপি ক্ষমতায় আসে সেম এই কাজগুলো করে তারাও পাবে। আবার হাসনাত আবদুল্লাহ তারা যেগুলো এখন করতেছে তারাও পাবে। দেশকে ছাত্ররা চালাইবো, ওরা চালাইবো দেশ, ওদের কথায় আমরা উঠবো বসমু, ব্যাপারটা এরকম। এরকম ভাবছেন আপনি কখনো? যারা এখন পর্যন্ত ঘুমায় আছেন জাগলে বুঝতে পারবেন দেশে মানে 12টা বাজতে আর কতক্ষণ আছে, সময় বাকি আছে নাকি অলরেডি 12টা বাজে গেছে। ঘুম থেকে উঠলেই বুঝতে পারবেন যারা এদের পক্ষ নিয়ে কথা বলতেছেন। ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, টাটা।